বিজপুর থানার তৎপরতায় ফের আগ্নেয়স্ত্র উদ্ধার জানা গিয়েছে এদিন সকালে সূত্রমারফত খবর পেয়ে কাচরাপাড়ার মিলন একটি কাঠগোলা থেকে চারটি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করেছে সাথে ওই কাঠগোলার মালিক সুব্রত দাসকেও গ্রেপ্তার করেছে পুলিশ যার নামে দু সালে একটি খুনের মামলা রয়েছে এদিন বিকেলেই বীজপুর থানায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস এসএপি বীজপুর জয়প্রকাশ পাণ্ডে বীজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অংশুমান চক্রবর্তী এবং অন্যান্য অফিসারদের উপস্থিতিতে সাংবাদিকদের বিষয়ে জানানো হয় আজ আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে কাচরাপাড়ার মিলন নগরের কাঠের গোডাউন আছে সুব্রত দাসের সেখানে কিছু অচেনা অজানা ব্যক্তির আনাগোনা হচ্ছে বেশ কয়েকদিন ধরে তো আজকে সেই সূত্র অনুসারে খবর পেয়ে আমাদের বিজপুর থানার পুলিশ অনুসুমান এবং আমাদের লোকনাথ তাদের নেতৃত্বে ওইখানে একটা রেড করে রেড করার সঙ্গে সঙ্গে সেখানে যা আমাদের পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে সেখানে উইটনেসের উপস্থিতিতে যখন তার গোডাউনে রেড করা হয় সেই সময়টিতে চারটি আগ্নেয়াস্ত্র দু রাউন্ড অ্যামোনিশান আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই জায়গা থেকে সুব্রত দাসকে আমরা গ্রেফতার করি আগ্নেয়াস্ত্রগুলো মূলত কি কি সেটা যদি বলা যেতে পারে আমাদের এই মুহূর্তে আপনাদের সামনেই রয়েছে এখানে তিনটি ওয়ান শাটার রয়েছে আর আরেকটি সেভেন এভেন পিস্তল আছে দু রাউন্ড এমন আছে সবটি লোকাল না বাইরের কিছু আছে বিদেশি এখানে কোনো বিদেশি নয় এগুলো কোথা থেকে এসেছে সেগুলো আমরা ভেরিফাই করব। যেহেতু তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে এখনই হচ্ছে বিস্তারিত বলা সম্ভব নেই কিন্তু ওকে জিজ্ঞাসাবাদের পরে কোথা থেকে ও এত আর্মস পেয়েছে এবং এর পেছনে আরও কে কে জড়িত আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করি এখনো পর্যন্ত কজনকে ধৃত করা হয়েছে এখনো পর্যন্ত অ্যাকচুয়ালি গ্রেপ্তার হয়েছে সুব্রত দাস গ্রেপ্তার হয়েছে তিনি কি কাঠগোলার মালিক এটা হচ্ছে মিলনগরে যে কাঠগোলা আছে সেই কাঠগোলা গোডাউটি ওনারই আছে কাজটা পড়া মিলনগর Thank you. Thank you. Um.